অন্তর্থী সরকারের পদক্ষেপ তো দেখছেনি আগে যেহেতু কোনো পদক্ষেপ ছিল না এই জন্য কোনো রকম বর্ডারে কোনো কিছু হয় নাই এখন যেহেতু আপনার পদক্ষেপ নিচ্ছেন দেখি তো এইসব ঘটনা ঘটছে তা আপনারা আমাদের জনগণ সবসময় আমাদের সাহায্য করে যাচ্ছে এই জনগণের এই সাহায্য এবং সহযোগিতা সবসময় থাকবে এবং বিজিবি কিন্তু সবসময় সীমান্তে অ্যালার্ট আছে এবং আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে এই সীমান্ত এই সাইডে কেউ কোনো দিনই আসতে পারবে না আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষা থাকে না চাপাইন পরে যে এই ঘটনাটা হয়েছে এটা গতকালই হয়েছে এটা কিন্তু এই ঘটনাটা হয়েছে হলো জমি ধান কাটা আর গাছ কাটা নিয়ে দুই পক্ষেরই একটা ইয়ে হয়েছে তা আমাদের অগপক্ষেও আহত হয়েছে আমাদের পক্ষে আহত হয়েছে তা আমাদের দেখি না অগপক্ষে কিন্তু দুইজন সীমান্ত লক্ষীও আহত হয়েছে তা আমাদের কোনো রক্ষী আহত হয় নাই আমাদের দুই একজন সাধারণ জনগণ আহত হয়েছে তো এটা মেজর কোনো কিছু না এটা নিয়ে ওই বিএসএফ এবং বিজেপির ভিতর আলোচনার মাধ্যমে এটা একটা সমাধান হয়ে গেছে আর ওই জানেন বর্ডার বেলতে ওই কিছু কিছু জায়গা আছে যে জায়গায় ওই এই পার্টি ওই পার্টি ওখানে যায় এরা আদিকে আসে এই সমস্যাটা আছে এবং এটা অচিরে সমাধান হয়ে যাবে